পাপিষ্ঠ উতবা ইবনে রবিয়াকে খুন করে আমরা তার প্রতিশোধ নেব। এই কথা বলার পরে বনু তাইমের লোকেরা আল্লাহ রসুলের সাহাবী আবু বকরের কাছে আসলেন। আবু কুহাফাও আবু বকরের কাছে আইসা ডাকতে লাগলেন। মনে করেন দিনের শুরু ভাগে আল্লাহ রসুলের সাহাবী আবু বকর ইসলামের জন্য পিটা খেয়েছেন, আবু বকর ইসলামের জন্য কষ্ট পেয়েছেন। দিনের শেষ ভাগে তাদের ডাকে সাড়া দিলেন এবং কথা বলতে লাগলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান আসার পরে, অজ্ঞান হওয়ার পর জ্ঞান আসার পরে সর্বপ্রথম দেখবেন আল্লাহ রসুলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু কুহাফা এবং বনু তাইমের লোকদেরকে বললেন, আমার নবী, আল্লাহর নবী, আল্লাহর প্যারা হাবিব, আমার কলিজার টুকরা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন, কেমন আছেন? সুবহানাল্লাহ বলবেন না? এত মার খাওয়ার পরেও উনি বলতেছেন না আমাকে পানি দাও, উনি বলতেছেন না আমাকে খাবার দাও, উনি বলতেছেন না আমাকে রেস্ট নিয়ে যাও। আবু বকর সিদ্দিকের জ্ঞান আসার পরে, যখন জ্ঞান হারা হয়ে গেলেন, জ্ঞান আসার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু কুহাফা এবং বনু তাইমের লোকদেরকে বলতেছেন, আমার প্যারা নবী, আমার নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন, কেমন আছেন? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে আবু কুহাফা এবং বনু তাইমের লোকেরা আবু বকরকে গিনা গিনার নজরে দেখতে লাগলো, অর্থাৎ ভর্ৎসনা করল যে আবু বকর তার নিজের জান বাঁচতেছে না আর মুহাম্মদকে নিয়ে টানাটানি। কথা বুঝলেন? তার নিজের জানের দিকে কোনো খবর নাই, তার নিজের শরীরের দিকে কোনো খবর নাই, আর মুহাম্মদকে নিয়ে টানাটানি করতেছে। বিষয়টা আল্লাহ রসুলের সাহাবী আবু বকর, বনু তাইমের লোক এবং আবু কুহাফা। নাসিরউদ্দিন আনসারী সাহেব হুজুর চলে আসছেন, বিশ থেকে।